সমুদ্রের কিনারায় গড়ে উঠেছিল এক অপূর্ব নগরী, নাম তার দ্বারকা। সোনালী প্রাসাদ, শঙ্খধ্বনি আর সর্বত্র একটাই নাম, শ্রীকৃষ্ণ। দ্বারকার মানুষ জানত তাদের রাজা শুধু রাজা নন, তিনি স্বয়ং নারায়ণ। কিন্তু একদিন প্রকৃতি যেন সব ভুলে গেল। আকাশ কালো হয়ে এলো। হঠাৎ প্রবল ঝড় শুরু হল। সমুদ্রের ঢেউ আছড়ে পড়তে লাগল নগরীর দেয়ালে। একজন চিৎকার করে উঠল, সমুদ্র শহরে ঢুকে পড়ছে। আরেকজন বলল, আমরা শেষ, সব শেষ। শিশুরা কাঁদছে, বৃদ্ধরা প্রার্থনা করছে, আর দ্বারকার মানুষ ছুটে চলেছে একদিকেই, শ্রীকৃষ্ণের প্রাসাদের দিকে। কেউ বলছে, প্রভু আমাদের বাঁচান। কেউ বলছে, আমরা আর কিছু চাই না, শুধু জীবনটা দিন। ঠিক তখন প্রাসাদের দরজা খুলে বেরিয়ে এলেন তিনি। নীল বর্ণ দেহ, চোখে অসীম করুণা, মুখে এক টুকরো হাসি, শ্রীকৃষ্ণ। তিনি কাউকে কিছু বললেন না, না অস্ত্র তুললেন, না চক্র ধরলেন। তিনি ধীরে ধীরে হেঁটে গেলেন সমুদ্রের দিকে। সবাই অবাক, এমন সময়ও তার চোখে ভয় নেই। সমুদ্র তখন ভয়ঙ্কর, ঢেউ যেন আকাশ ছুঁতে চাইছে। শ্রীকৃষ্ণ সমুদ্রের সামনে দাঁড়িয়ে শুধু একটি বাক্য বললেন, হে সমুদ্র, তুমি আমার ভক্তদের সীমা অতিক্রম করছ, থামো। আর ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। ঝড় থেমে গেল, ঢেউ স্তব্ধ হয়ে গেল, যেন কেউ সময়কে থামিয়ে দিয়েছে। সমুদ্র ধীরে ধীরে পিছিয়ে গেল। মানুষ বিশ্বাসই করতে পারছিল না, যে সমুদ্র শহর গিলে নিতে এসেছিল, সে আজ নত হয়ে ফিরে যাচ্ছে। এক বৃদ্ধ চোখ ভেজা কণ্ঠে বলল, তিনি শুধু রাজা নন, তিনি আমাদের রক্ষাকর্তা। শিশুরা হাসতে শুরু করল, নারীরা প্রণাম করল। পুরো দ্বারকা একসাথে বলল, জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ তখন পিছনে ফিরে তাকালেন, বললেন, ভয় পেও না, যেখানে ভক্তি আছে সেখানে বিপদ দাঁড়াতে পারে না। আজও দ্বারকার সমুদ্র তটে এমন স্থান আছে যেখানে জল হঠাৎ থেমে যায়। ভক্তরা বলেন, এটা সেই জায়গা যেখানে কৃষ্ণ একদিন বলেছিল।